Cervicothoracic stabilization exercise, এটা একটা বিশেষ ধরনের ব্যায়াম। এটা যে শুধুমাত্র মাংসপেশির উপরে কাজ করে তাই কিন্তু না, এটা আমাদের যে সার্ভাইকাল বা ঘাড়ের যে মেরুদণ্ডগুলো রয়েছে, যে কশেরুকাগুলো রয়েছে, সেগুলোকেও সঠিক পজিশনে রাখতে এবং আমাদের যে স্ক্যাপুলাটা রয়েছে এই স্ক্যাপুলাটাকেও সঠিক পজিশনে রেখে আমাদের বডিটাকে একটা অপটিমাম পজিশনে রাখতে কিন্তু সে সাহায্য করে। আসসালামু আলাইকুম। Cervicothoracic stabilization exercise, আজকে আমরা এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটা একটা বিশেষ ধরনের ব্যায়াম যেটা আমাদের ঘাড় বা পিঠের উপরের অংশ, আপার ব্যাক রিজিয়নের বিভিন্ন পেইনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এটা যে শুধুমাত্র মাংসপেশির উপরে কাজ করে তাই কিন্তু না, এটা আমাদের যে সার্ভাইকাল বা ঘাড়ের যে মেরুদণ্ডগুলো রয়েছে, যে কশেরুকাগুলো রয়েছে, সেগুলোকেও সঠিক পজিশনে রাখতে এবং আমাদের যে স্ক্যাপুলাটা রয়েছে এই স্ক্যাপুলাটাকেও সঠিক পজিশনে রেখে আমাদের বডিটাকে একটা অপটিমাম পজিশনে রাখতে কিন্তু সে সাহায্য করে। তো আসুন দেরি না করে আমরা দেখে নিই Cervicothoracic Stabilization Exercise। তো মূলত Cervicothoracic Stabilization Exercise একটা সিরিজ এক্সারসাইজ যার ভেতরে অনেকগুলো ব্যায়াম রয়েছে। তো আজকে আমরা মূলত এর চারটি ব্যায়াম নিয়ে আলোচনা করব। তো প্রথম ব্যায়ামটি হচ্ছে প্রোন স্ক্যাপুলার রিট্রাকশন। এটা মূলত এই যে স্ক্যাপুলা বা পিছনে আমাদের যে স্ক্যাপুলা হাড়টি রয়েছে তার পাশে যে মাসেলগুলো রয়েছে সেই মাসেলগুলোর স্ট্রেংথেনিং এ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে, এভাবে উল্টো হয়ে শুয়ে পড়তে হবে এবং হাত দুটাকে নিয়ে এই যে এভাবে উপরের দিকে উঠে ভিতরের দিকে চাপ দিয়ে এভাবে ধরে রাখতে হবে, যতদূর সম্ভব উপরে ওঠায় ভিতরের দিকে এভাবে ধরে রাখতে হবে 10 সেকেন্ড। তাহলে আমাদের এই 10 সেকেন্ড ধরে রাখার মাধ্যমে আমাদের স্ক্যাপুলার রিট্রাকশন এক্সারসাইজটি শেষ হলো। এরপরে আমরা যে ব্যায়ামটি করব সেটা হচ্ছে স্ক্যাপুলার বাটারফ্লাই। বাটারফ্লাই এক্সারসাইজটি করতে হবে আমাদের হাতটাকে, দুই হাতটাকে এভাবে ডানার মতো যতদূর সম্ভব ছড়িয়ে দিতে হবে এবং হাতটা ঘুরায় আঙ্গুলটাকে নিচের দিকে রেখে এভাবে এভাবে ধরে রাখতে হবে। এটার নাম হচ্ছে স্ক্যাপুলার বাটারফ্লাই। এটা স্ক্যাপুলার চারপাশের যে মাসেলগুলো রয়েছে সেই মাসেলগুলোর স্ট্রেচিং এ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এভাবে আমরা 10 থেকে 30 সেকেন্ড ধরে রাখার পরে আবার স্বাভাবিক অবস্থায় চলে যাই। তো আমরা দুইটা ব্যায়াম দেখলাম, একটা হচ্ছে স্ক্যাপুলার রিট্রাকশন এবং আর একটা হচ্ছে স্ক্যাপুলার বাটারফ্লাই। সার্ভাইকোথোরাসিক স্ট্যাবিলাইজেশন এক্সারসাইজের এই পর্যায়ে আপনাদেরকে আমরা যে ব্যায়ামটি দেখাবো সেটার নাম হচ্ছে সুপাইন অ্যাবডাকশন পুল আউট। এটার জন্য আমাদের এরকম একটি থেরাব্যান্ড প্রয়োজন হবে। এই থেরাব্যান্ডটি হচ্ছে এমন একটি ব্যান্ড যেটা একটা নির্দিষ্ট স্ট্রেংথ থাকে, স্ট্রেংথে এটাকে টানলে কিন্তু বড় হয়। এটা বিভিন্ন স্ট্রেংথের পাওয়া যায়। একান্ত যদি আপনারা থেরাব্যান্ড সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে যে কোনো একটা ইলাস্টিক ব্যান্ড, হ্যাঁ, যেমন মোটরসাইকেল বা অন্যান্য যানবাহনে কিন্তু মালামাল বেঁধে রাখার জন্য একটা এই ধরনের ইলাস্টিক ব্যান্ড ব্যবহার হয়, সেটা কিন্তু আপনারা এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তো আমরা এরকম একটি ব্যান্ড নিয়ে আমরা দুই হাতে দুই জায়গায় এটাকে আমরা ধরবো এবং হাতটাকে সোজা করব, কোনোই কিন্তু কোনো অবস্থাতেই ভাঁজ হবে না। এভাবে ধরে রেখে আমরা যতদূর সম্ভব এটাকে টান দিব, টান দিয়ে 10 সেকেন্ডের মতো ধরে রাখবো। এভাবে 10 সেকেন্ড ধরে রেখে আবার আমরা স্বাভাবিক অবস্থায় ফিরে যাব। তো এভাবে আমরা সম্পন্ন করলাম সুপাইন অ্যাবডাকশন পুল আউট। এই ব্যায়ামটি করলে আমাদের পেক্টোরালিস মেজর মানে সামনের দিকের মাংসগুলো এবং পিছন দিকের স্ক্যাপুলার রিজিয়ন, যেটা মানে আপার থোরাসিক রিজিয়ন, এই রিজিয়নের মাসেলগুলো কিন্তু স্ট্রেংথেনিং হবে, যেটা আমাদের ঘাড়ে ব্যথা বা ঘাড়ের কাছাকাছি অন্যান্য মাংসপেশির ব্যথাগুলো থেকে আমাদেরকে মুক্ত রাখতে পারবে। পরবর্তীতে আমরা আরেকটি যে ব্যায়াম আপনাদেরকে দেখাবো সেটার জন্য আপনাকে একটু উঠে উঠে আসতে হবে। দাঁড়ান। এখন হচ্ছে যে আমরা স্ট্যান্ডিং রো, এই এক্সারসাইজটার নাম হচ্ছে স্ট্যান্ডিং রো। হ্যাঁ, এভাবে এটা কোনো একটা জায়গায় আপনি স্টেবল করবেন। এখন যেমন আমি ধরে আছি, আপনি হয়তো কোনো একটা জায়গায় কোনো একটা খুঁটির সাথে এটাকে স্টেবল করবেন। কনুই দুইটাকে একদম সোজা রাখতে হবে, কনুইটাকে সোজা রাখতে হবে, রেখে হাত দুইটা দিয়ে পিছন দিকে টান দিতে হবে। এটার নাম হচ্ছে standing row with resistant band. এই এক্সারসাইজটি করলে আপনার থোরাসিক রিজিয়ন এবং আপার আর্মের মানে বুকের দিকের মাংসপেশি, এরপরে হাতের মাংসপেশি, এইগুলো স্ট্রেংথেনিং হবে বা শক্তিশালী হবে এবং ঘাড়ে ব্যথা বা পিঠে ব্যথা বা হাতে ব্যথা এগুলো থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারবো। তো এই ছিল মূলত সার্ভাইকোথোরাসিক স্ট্রেংথেনিং এক্সারসাইজ। আশা করি ব্যায়ামগুলো আপনাদের প্রত্যাহিক জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ধন্যবাদ সবাই।